আজ ম্যাথ 55 প্রশ্ন, কোনো বিক্রেতাকে ৩.২৫ টাকা, ৪.৭৫ টাকা এবং ১১.৫০ টাকা একই ধরনের মুদ্রা দ্বারা পরিশোধ করতে গেলে সবচেয়ে বড় কত পয়সার মুদ্রা প্রয়োজন? তাহলে ৩.২৫কে আমরা পয়সায় কনভার্ট করি, কারণ এখানে পয়সা চেয়েছে। ৩২৫.০০ পয়সা, অর্থাৎ ১০০ দ্বারা গুণ, কারণ ১০০ পয়সাই ১ টাকা। ৪.৭৫ টাকাকে পয়সা কনভার্ট করলে ৪৭৫.০০ পয়সা, ১১.৫০ টাকাকে পয়সায় কনভার্ট করলে ১১৫০.০০ পয়সা। এখন এগুলোর গসাগুই হবে উত্তর। ৩২৫কে ৫ দ্বারা ভাগ করলে পাই ৬৫, আবার ৫ দ্বারা ভাগ করলে পাই ১৩। ৪৭৫কে ৫ দ্বারা ভাগ করলে পাই ৯৫, ৫ দ্বারা ভাগ করলে পাই ১৯। ১১৫০কে ২ দ্বারা ভাগ করলে পাই ৫৭৫, ৫ দ্বারা ভাগ করলে পাই ১১৫, ৫ দ্বারা ভাগ করলে পাই ২৩। এখন এগুলো লিখে ফেলি। ৩২৫কে ৫ ৫ ১৩, ৪৭৫ ৫ ৫ ১৯, ১১৫০ ২ ৫ ৫ ২৩। এখন এগুলোর মধ্যে কমন শুধু দুটা ৫, অর্থাৎ ২৫, গসাগু ২৫, অর্থাৎ সবচেয়ে বড় ২৫ পয়সার মুদ্রার প্রয়োজন। একই ধরনের মুদ্রা দ্বারা পরিশোধ করতে গেলে সবচেয়ে বড় পরিশোধ ২৫ পয়সার মুদ্রার প্রয়োজন। এটাই হবে উত্তর। আল্লাহ হাফেজ।